আজি ঝড়ে রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী।
এ পথে যেতে হবে, সে পথে তুমি একা। নয়নে আঁধার রবে, ধিয়ানে আলোক রেখা। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে।
তারে, মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্মৃতি স্রোতের প্লাবনে। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্মৃতি স্রোতের প্লাবনে। হিরিয়া হিরিয়া আসিবে তরণে, হিরিয়া হিরিয়া তরণী বহে তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে, লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাঁপার দল পড়ে ঝুরে ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয় এই হোক।
সব দেবীকে, সব দেবীকে, সব দেবী পায়, আয় আয় আয়। সব দেবীকে, সব দেবীকে, সব পায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়, সব দিকে, সব দিকে, সব দিবি পায়, আয় আয় আয়। আসবে যে সে স্বর্ণরথে, জাগবে কারা রিক্ত পথে। আসবে যে সে স্বর্ণরথে, জাগবে কারা রিক্ত পথে। পুষ্প তাহার আশায়, আয় আয় আয়, সব দিকে, সব দিকে, সব দিবি পায়, আয় আয় আয়। ক্ষণিকের তাহার খেলা, হায় হায় হায়, তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। ক্ষণিকের তাহার খেলা, হায় হায় হায়, তারপরে তার যাবার বেলা, হায় হায় হায়। চলে গেলে জাগবে যবে, ধন রতন বোঝা হবে। চলে গেলে জাগবে যবে, ধন রতন বোঝা হবে। বহন করা হবে যে দায়, আয় আয় আয়, সব দিকে, সব দিকে, সব দিবি পায়, আয় আয় আয়। ডাক পড়েছে ওই শোনা যায়, আয় আয় আয়, সব দিকে, সব দিকে, সব দিবি পায়, আয় আয় আয়।
আমার নিখিল ভুবন হারালেম আমি যে, বিশ্ববীণায় রাগিনী যায় থামি যে, আমার নিখিল ভুবন হারালেম আমি যে, গৃহহারা হৃদয় হায় আলো হারা পথে ধায়, গৃহহারা হৃদয় হায় আলো হারা পথে ধায়, গহন তিমির গুহা তলে যায় নামি যে, আমার নিখিল ভুবন হারালে আমি যে। তোমারি নয়নে সন্ধ্যা তারার আলো, আমার পথের অন্ধকারে জালো জালো। তোমারি নয়নে সন্ধ্যা তারার আলো, আমার পথের অন্ধকারে জালো জালো। মরীচিকার পিছে পিছে তৃষ্ণাতপ্ত প্রহর কেটেছে মিছে, মরীচিকার পিছে পিছে তৃষ্ণাতপ্ত প্রহর কেটেছে মিছে দিন অবসানে। তোমারি হৃদয়ে শ্রান্ত পান্থ অমৃত তীর্থগামী যে আমার নিখিল ভুবন হারালেম আমি যে।
কার যেন এই মনের বেদন, কার চৈত্র মাসের উতাল হাওয়া, কার যেন এই মনের বেদন, কার চৈত্র মাসের উতাল হাওয়া, কার ঝুমকো লতার চিকন পাতা কাঁপে রে, কার চমকে চাওয়ায় উতাল হাওয়ায়, কার যেন এই মনের বেদন, কার। হারিয়ে যাওয়া কাল সে বাণী কার, কার সোহাগের স্মরণ খানি, আমের বোলের গন্ধে মিশে, কাননকে আজ কান্না পাওয়ায়, উতল হাওয়ায়। কাকন দুটির রিনি ঝিনি কার বা এখন মনে আছে সেই কাকনের ঝিকিমিকি পিয়াল বনের শাখায় নাচে উতাল হাওয়ায়। যার চোখের ওই আভাস দোলে নদী ঢেউয়ের কোলে কোলে, তার সাথে মোর দেখা ছিল সেই সেকালের তরি বাওয়ায়, উতল হাওয়ায়। কার যেন এই মনের বেদনা, কার। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে, মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায়, না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায়, না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায়, না মানে সান্ত্বনা। সুখ আসে দেশে দেশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায় বেলা, ফুরায় খেলা, সন্ধ্যা হয়ে আসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে?
তোমার দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমার দাও আশা পুরাও, তুমি এসো কাছে। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে, শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।